হ্যালো বন্ধুরা, welcome back to my channel Mitu official. তো আজ চলে এসেছি Bonobhumi হোমস্টে। তো এখানে কি কি আছে না আছে তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। বল, আমরা আসছি জঙ্গল এলাকায় ঘুরতে। সো বন্ধুরা, ফাইনালি এত হাঁটার পর বনভূমি হোমস্টেতে পৌঁছে গেছি। এই যে এটাই হচ্ছে Bonobhumi গেটটা। আসলে কিন্তু এই বড় গেটটা পড়বে, তো তোমরা এটা দেখলেই বুঝতে পারবে এটাই বনভূমি হোমস্টে। আর এটা হচ্ছে পুরো জঙ্গলের মাঝে। তো তোমাদেরকে পুরো লোকেশনটা আমি বলবো।
সো বন্ধুরা, ঢুকতে গেলে কিন্তু তোমাদেরকে প্রথমেই টিকিট কেটে নিতে হবে, আর টিকিট মূল্য কিন্তু 20 টাকা। তারপরে তোমরা দেখতে পেয়ে যাবে এই সুন্দর একটা গেট। আর এইগুলো ছিল থাকার এক একটা জায়গা। তোমরা যদি আসতে চাও থাকার কিন্তু কোনো অসুবিধে হবে না। ফার্স্ট অফ অল তোমাদেরকে এটা বলি যে তোমরা এখানে কিভাবে আসবে। প্রথমত তোমরা ট্রেন বা বাসের মাধ্যমে ঝাড়গ্রাম পৌঁছে যাবে। তারপর ঢেরুয়া মেদিনীপুর লাইনের বাস ধরে তোমরা নেমে যাবে সেবায়তন স্টপেজে। আর সেবায়তন স্টপেজ থেকে তোমাদেরকে আসতে হবে প্রায় 1 কিলোমিটার মতো। তোমরা ওইখান থেকে গাড়ি করেও আসতে পারো এবং হেঁটেও আসতে পারো। হেঁটে আসলে কিন্তু ওই 5 থেকে 10 মিনিট মতো সময় লাগবে।
পিছে তো দেখো বান্ধবীরা ওইখানে আছে আর আমি এখানে বসে আছি। এই যে লাভাকৃতির এটার জন্য এই জায়গাটা মনে হয় বেশি ফেমাস। তো এখানে এখন লাইট জ্বলেনি, সন্ধ্যাবেলায় আসলে কিন্তু এটাতে লাইট জ্বলে। ওই সাইডেও একটা আছে, ওই সাইডেরটাতেও লাইট জ্বলছে এখনো, কিন্তু এটা এখনো চালু করেনি, কেন জানি না, হয়তো সন্ধ্যার সময় চালু করবে। আর এখানে খাটিয়ায় একটা ভাই দুলছে আর কি, এখানে একটা আছে, ওইখানে একটা আছে, ওই সাইডেও দোলনা আছে। তো চলো, এটা হচ্ছে পুরোটাই বাঁশের তৈরি ব্রিজ। যে করেছে তাকে আমার তরফ থেকে স্যালুট জানাই, খুব সুন্দর করেছে। আর এই জায়গাটা ওঠার পর কিন্তু তোমাদের একটা আলাদাই অনুভূতি হবে, তো তোমরা আসলে অবশ্যই বুঝতে পারবে। আর বনভূমি হোমস্টেটা কি করে আসবে, কিভাবে আসবে, আমি পুরো ডিটেলস তোমাদেরকে জানিয়ে দেবো। তোমরা ফুল ভিডিওটা দেখো, তাহলে অবশ্যই তোমরা জানতে পারবে। আর এখানে দেখো শাওয়ারটাও চালিয়ে দিয়েছে, মানে এখানে আর কি জল যেটা উঠছে ওপর দিকে, খুব সুন্দর লাগছে দেখতে। আর ওই জায়গাতে বার্থডে সেলিব্রেশন হচ্ছে, তো ওটা হয়তো তারা বুকিং করে নিয়েছে, ওইখানে আর কি ফ্যামিলি আছে সব। তো চলো কি কি আছে তোমাদের সাথে আমি শেয়ার করছি। খাটিয়ায় বসবো, খাটিয়ায় চল একটু দুলে নি, বসবো চল বস।
নে কোলে বস, কোলে বস।
আর যদি ছিঁড়ে তো সবাই পড়বো।
দাঁড়াচ্ছি আমরা।
চল তোরা আমাদেরকে দুলা, আমরা দুলতে থাকি।
দুলা দুলা আস্তে আস্তে।
বান্ধবী কোন ছবি তুলছে সব কটা। জায়গাটা জাস্ট অসাম আছে, খুব সুন্দর সুন্দর নকশা করা। আর এগুলো কিন্তু এক একটা থাকার প্লেস, এক একটা রুম। মানে বাইরে থেকে তোমরা যদি কেউ এসে থাকো তাহলে কিন্তু থাকার কোনো অসুবিধা হবে না, কেননা এখানে থাকার জন্য ব্যবস্থা আছে। এইটা একটা রুম আছে, এখানে আছে, আরও অনেকগুলোই আছে, তোমাদের কোনো অসুবিধা হবে না আসতে চাইলে।
আর এখানেই হচ্ছিল বার্থডে সেলিব্রেশন, এখানে কেউই যায়নি, ওখানে পুরো হল ফ্যামিলি ছিল। আর এই সাইডে ছিল খাওয়া দাওয়ার ব্যবস্থা, তোমরা যদি কিছু খেতে চাও এখান থেকে নিয়ে খেতে পারো।
তো বন্ধুরা, তোমরা যদি এখানে আসতে চাও তাহলে কিন্তু সন্ধ্যের সময় আসবে, কেননা সন্ধ্যের ভিউটা জাস্ট অসাম। কেননা সেই সময়টাই মানে এখানে যত রকমের লাইটিং, মানে লাইটিংয়ের ব্যবস্থা আছে, লাভ আকৃতির এটাও যেটা আছে এটারও লাইটিং ব্যবস্থা আছে। এটা কিন্তু রাতে সন্ধ্যার সময় চালু করা হয়, তো তোমরা সন্ধ্যার সময় আসলে খুব সুন্দর পাবে দেখতে। বাবা ঝুমুর।
ঝুমুরে করছে কিন্তু খাচ্ছে।
এখন ধীরে ধীরে অনেকটাই লোক হচ্ছে, কেননা সন্ধ্যার সময় এখানে অনেকে আসে তো, আর মানে সন্ধ্যার সময় আসলে ভিউটা বেশ সুন্দর দেখা যায়। তো সন্ধ্যার ভিউটাও আমি কোনো একটা ইসে দিয়ে দেবো, তো তোমরা মানে ভিডিওগুলো ফলো করো তাহলে বুঝতে পারবে।
সো বন্ধুরা, এখানে কি হচ্ছিল বলো তো? এখানে হচ্ছিল খাবার বের করানো, কেননা আমরা যখন রাস্তায় আসি, আসার পথে কিছু খাবার নিয়ে আসছিলাম সবাই।
এখনো আসেনি কেমন?
খিদা পাচ্ছে, আগে বিস্কুটকে মুখে সম করে নিয়েছে। ফাইনালি আমাদের ঘোরা কমপ্লিট, এখন যাচ্ছি ব্যাক টু হোম। তো চলো বাস কিনা দেখা যাক। বল তোর Bonobhumi জায়গাটা কেমন লাগলো?
খুব সুন্দর লেগেছে, মোটামুটি ছবি তোলার পক্ষে বনভূমিটা খুবই সুন্দর জায়গা একটা।
আর খুব একটা ছোট জায়গার মধ্যে করেছে, আর খুব সুন্দর সুন্দর জিনিস বানিয়েছে। আর ব্রিজটা যেটা দেখলাম ওটা তো আমার খুবই পছন্দ হয়েছে, তোমরা গেলে তোমাদেরও হয়তো খুব ভালো লাগবে। তো আমরা চলে এসেছি স্টেশনে, এখন যাব বাড়ি। আমাদের ঘোরা কমপ্লিট সবার। আমাদের ট্রেন ঢুকছে আর আমরা এখানে দাঁড়িয়ে চা খাচ্ছি, আর ট্রেন ঢুকে গেলে চাটা ফেঁকবো আর পালাবো। 3 নম্বরে আসছে, তো চলো এবার তাড়াতাড়ি যাওয়া যাক।
अगर जरा थके हो तो सुनो।
সো বন্ধুরা, আমি ভিডিওটা শেষ করতেই ভুলে গেছি, তো এখন আমি এডিট করছি, দেখছি যে আমার এন্ডিং নেই, তাই আর কি এখন। তো চলো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে like, comment and share, subscribe করে দিও। তো চলো পরের ভিডিওতে দেখা হচ্ছে, খুব ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসছি আবার।